আজকে আমি আপনাদের সাথে কাঁচকলা দুটো রেসিপি শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, আমি এখানে দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলা দুটোকে আমি প্রথমে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কাঁচকলার আগাটা এবং পেছনটা একটু করে কেটে ফেলে দিচ্ছি। তারপরে কাঁচকলার ছালটা মোটা করে আমি কেটে নিচ্ছি। এরকমভাবে আমি দুটো কাঁচকলার ছাল ছাড়িয়ে নেব। এখানে আমি খুব সুন্দর দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, দেখবেন খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। দেখুন, এখানে আমি দুটো কাঁচকলার ছাল ছাড়িয়ে নিয়েছি। ছালটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এই ছালটারও একটা রেসিপি তৈরি হবে। এখন কাঁচকলাগুলোকে আমি এরকম গ্রেটারের সাহায্যে পাতলা পাতলা স্লাইস কেটে নিচ্ছি। যেমন আলু চিপসের স্লাইস কাটা হয়, আমি এখানে কাঁচকলা স্লাইস কেটে নিচ্ছি। আমি এখানে কাঁচকলার চিপস বানাবো, আর এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। দেখুন, আমি কত পাতলা পাতলা করে কাঁচকলা চিপস কেটে নিয়েছি। তারপরে গ্যাস অন করে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব গরম হয়ে গেছে তখন আমি কাঁচকলা চিপসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা পুরোপুরি হাই ফ্লেমে হবে, একদম মিডিয়াম টু লো করবেন না। চিপসগুলো যখন লাইট গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি চিপসগুলোকে নাবিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কলা চিপসগুলো ভেজে নেব। এটা কিন্তু যত হেলদি খাবার তত কিন্তু টেস্টিও। আপনারা বাচ্চাদেরকে এইভাবে কাঁচকলার চিপস ঘরে বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। ওরা বাইরের আলু চিপস খাওয়া ভুলে যাবে।
দেখুন, আমি আপনাদেরকে শোনাচ্ছি চিপসগুলো কতটা ক্রাঞ্চি হয়েছে। আওয়াজ পাচ্ছেন কতটা ক্রাঞ্চি? এরপরে আমি এই চিপসের ওপরে আমি ম্যাগি মশলা একটা পাউচ এনেছি, এটা ওপর থেকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে খুব ভালোভাবে আমি চিপসগুলোতে এই মশলাটা লাগিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার কাঁচকলা চিপসের রেসিপি। এরপরে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়েছি। জল দেওয়ার পরে যে কাঁচকলার ছালগুলো ছিল সেইগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি আরও একটু জল দিচ্ছি।
আপনারা পরিমাণ বুঝে জল দেবেন, এতটাই জল দেবেন যাতে কাঁচকলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যখন কাঁচকলার জলটা ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এটাকে ঢেকে আমি 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দিয়েছি। দেখুন, এখানে কাঁচকলার ছালগুলো সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা নাবিয়ে আমি এটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আমি আবার গ্যাস অন করেছি। গ্যাস অন করার পরে কড়াই চাপিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে ততক্ষণ ভাজা হোক, তার মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার মধ্যে আমি 8টা রসুনের কোয়া নিয়েছি, 1 চামচ কালো সর্ষে নিয়েছি, 1 চামচ সাদা সর্ষে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কাকে খুব ভালোভাবে বেটে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে তেলের মধ্যে আমি এই সর্ষে বাটাটা একটু ভেজে নেব। যখন আমার মশলাটা একটু ভাজা হয়ে যাবে, এর মধ্যে থেকে অল্প তেল বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সব দিয়ে দেওয়ার পরে আবার একটু ভেজে নিচ্ছি। এরপরে সেদ্ধ করে রাখা কাঁচকলার ছালটা আমি বেটে নিয়েছি, সেই বাটাটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সব কিছু একসাথে খুব ভালোভাবে আবার ভেজে নিচ্ছি। এটাকে খুব ভালো করে ভাজতে হবে। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, একটু টাইম ধরে ভাজবেন, তাহলে ভাজাটাও ভালো হবে আর এটা খেতেও খুব সুন্দর হবে। ভাজতে ভাজতে যখন কড়াই ছেড়ে যাবে
তখন বুঝবেন আপনার ভাজা হয়ে গেছে। এখানে আমার ভাজা কিন্তু কমপ্লিট। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।